হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের
মানে বরবাদটা তো ডেফিনেটলি এটা ফার্স্ট তালিকায় আছে। সকাল হওয়ার পর না কখন রাত হয়ে যায়, ট্রাই করবো দেখার।
সো মাইন্ডে রাখি যেহেতু
চলচ্চিত্র ব্যাপার তো, চলচ্চিত্র যেহেতু আমার ধ্যান জ্ঞান, কাজ করা হচ্ছে এটাও আমার ধ্যান জ্ঞান, বাট ট্রাই
নিয়ে হচ্ছে না শাকিব খানের সঙ্গে এখন কাকে বেশি মানায়, শবনম বুবলি নাকি ঢালিউড কুইন অপু বিশ্বাস? অপুর গেট আপ, মেকআপ এবং তার চুল
করবো। প্রচুর ব্যাখ্যা বিভিন্ন জায়গায় মানে বিচ্ছিন্নভাবে দেওয়া হয়েছে প্রোগ্রামগুলোর মধ্য দিয়ে, সেই ব্যাখ্যাগুলো না নকল হয়ে যায়।
সবকিছু
এত বিরক্ত লাগে যে কোনো কমপ্লিমেন্ট দিতেই না কোনো কিছু ঘিরে ইনসিকিউর লাগে আর
নিজে যেতে তুফান তাকে কিন্তু রইল মানাবে। ওইদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস হলিউডের সাথে পাল্লা দিয়ে সে ভেবেছেন যে সিরাফারা বা মুখখোলা এরকম ড্রেস দিয়ে হলিউডের
বিরক্ত লাগে। মানে এখন জাস্ট লিটারেলি না, মানে বিরক্ত একটা আছে না, বিরক্ত লাগে। মানে কি বলবে, এই যে আমি বললাম কোনো না কোনো জায়গায় সেম ওয়ার্ডটা আবার ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট পাবা, এরকম প্রশ্ন আমাকে হাজারো লোক করেছে
বলিউড ডান্স কিছু করার নেই। সে এই স্টাইল এখন ধরেছে এবং এই স্টাইলকে শাকিব খান কখনো সমর্থন করেন না।
যে শাকিব অপুর তো একটা জায়গা আছে গ্রামগঞ্জ থেকে শুরু করে আমার মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভিতরে হৃদয়ে একটা এই নামটা একটা জুটিবদ্ধ নাম, শাকিব অপু, শাকিব অপু।
এটা তার
হ্যাঁ, আর সিনেমাও তো আমরা কম করিনি, প্রায় ৭২টা সিনেমা করেছি।
হিসেবে বিশ্বাস এই ধরনের আজে বাজে ড্রেস পরেন না। আমরা মনে করি যে ঢালিউড কুইন অপু বিশ্বাস চাইলে
72।
এক্স্যাক্টলি। তো ওই জায়গা থেকে আমাকে প্রায়ই প্রশ্ন এরকম ছুড়ে দেওয়া হতো যে আপনাদের সিনেমা দেখবে কিনা।
তাকে মানাবে।
তো ওটাকে আমি ব্যাখ্যা এভাবে দিতাম যে দেখেন, একটি সিনেমা করার জন্য তো আর আমি যথেষ্ট নয়, একটা গল্প দরকার, প্রযোজক দরকার, এবং শাকিব খান এখন যেরকম
বেশি সেই সিনেমা করার জন্য প্রিপারেশন নিয়েছেন। তিনি এখন বলেন, আমার যেহেতু ছেলে বড় হয়ে গেছে, এখন আমি
মানে যে জায়গার হিরো হয়ে গেছেন, সেই জায়গা থেকে তারও অনেক ব্যাপার থাকে, আর অবশ্যই একটা সিনেমার সাথে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপারটা থাকে।
সিনেমা অভিনয় করব না। আর যদি সেটা ভিন্ন কথা। তবে ঢালিউডের আরেকটি
সো সবকিছু মিলিয়ে যদি কখনো ব্যাটে বলে হয় তাহলে কাজ করতে
পুরোদমেই একদম হলিউড বলিউড নয়, নিজের মতো করেই যে যেভাবে তাকে চায় সেভাবেই অভিনয় করার
পারি। সেম ধরনের উদাহরণ বিভিন্ন জায়গা থেকে আসে, তো এগুলো হাস্যকর লাগে।
এই
এই জন্য মানে মন খুলে কথা বলতে গেলে এখন ধরো আটকে যায়। আগে অপু বিশ্বাসকে কিন্তু দর্শক একটু খোলা মনেই পেত, এখন একটু চুপচাপ না, কি বলবো বলো, মানে মনের কথা বলেও শান্তি নাই।
আমরা তাকে আর শাকিব খানের অভিনয় করতে দেখব না। কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস আসলে আর যাই করুক না কেন বুবলির সঙ্গে শাকিব অভিনয় করেছে এটা কখনোই মেনে নেবে না।
এত অত্যাচার একটা জীবন হয়ে গেছে, মানে একটা ছায়া অত্যাচার।
পারিবারিকভাবে
এই ছায়া অত্যাচারে আমি জাস্ট মানে কি বলবো, আমি মনে করি যে আল্লাহ এরকম যেন পৃথিবীতে কোনো মেয়ের জীবনে ছায়া অত্যাচার না হয়, মানে শান্তিতে কথা বলতে পারবা না। কারণ কিছু জিনিস আছে আমি যেটা জানি
অপু বলেন, আমার কিছু করার ছিল না বা আমি কিছু করতেই চাইনি সেভাবে, আমি বিশ্বাস রেখেছিলাম স্রষ্টার উপর।
খুব ভালো করে যে সেই জিনিসটা তোমার জানার কথা নয়, কিন্তু সামটাইম তোমার কাছে প্রশ্নটা আসা মাত্র তুমি আমার সিমিলার কথাটা অ্যান্সার দিয়ে দিচ্ছ, এটা হাস্যকর ব্যাপার, অস্বাভাবিকভাবে হাস্যকর ব্যাপার।
করেছে তাহলে পাচ্ছি আর আমার উপরে
এই জন্য মানে
ভাগ্যে যা আছে তা হবে। তো ভাগ্যের যে লিখন সেটা।
তো বললেও যায় না। আর জয়কে আমি চেয়েছিলাম জয় যেহেতু সাকিব সবকিছু ভুলে যাবে, কিন্তু ততদিন
কখনোই সম্ভব না।
<laughs> আমরা চেষ্টা করতে পারি।
বাট এটা কথা, তুমি যেহেতু সিনেমার কথাটা বললে ঘিরে, সেই কথাটা ওই
ভিডিওটা
যেটা বলছিলাম যে তোমার
যেটা বলবো
তো আপনারাই বলেন, বুবলির এই যে শুটিং ফটোশুটের জন্য শাকিব খান করেছে,
আমার চোখে অবশ্যই। সো ওই জায়গা থেকে এগুলো তো আসলে বললে হয় না, আর এখন ওই বলার জায়গাটাতে উনি নাই।
করেছেন, এখানে তাকে আমার কিন্তু আবারও দরকার।
যদি কখনো কোনো সময় হয় তাহলে দর্শক জানতেও পারবে, দেখতেও পারবে,
তাকে এখন খুব ভালো যদি কোনো পরিচালক প্রযোজক পায়, নিশ্চয়ই একদম চমৎকারভাবে উপস্থাপন করতে পারবে কোনো ভালো একটা গল্পে। বন্ধুরা, আপনারা কি বলেন? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই দুই তারকার মধ্যে কাকে আপনাদের কাছে বেশি মনে হচ্ছে নিশ্চয়ই কমেন্টে লিখবেন।
সবকিছু মিলে। কারণ আমি একজন চিত্রনায়িকা, আমাকে তো আর বললেই ওইভাবে প্রফেশনালি আমি করতে পারি না।
আপনাদের ভক্তরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার
আমার প্রফেশনটা একান্ত যেহেতু অভিনয় করা, মানে অভিনয় শিল্পী আমি, সেই জায়গা থেকে প্রোডাকশনটা আর কিছুদিন পর।
ধন্যবাদ আবারও সবাই।